বিরিয়ানি তো সবাই খেয়েছি আমরা কম বেশি, যেমন হচ্ছে চিকেন বিরিয়ানি, তারপরে হচ্ছে বিফ বিরিয়ানি, তারপরে কাচ্চি, তো তেহারি খেয়েছি। তো চিক মানে বিফ কিমা বিরিয়ানি কে কে খেয়েছেন? গরুর মাংসের কিমা বিরিয়ানিটা। তো এই কিমা বিরিয়ানিটা এখন হচ্ছে পুরা ফেসবুক, তারপরে বলেন ইউটিউব, এইগুলোতে এখন ভাইরাল এই কিমা বিরিয়ানির রেসিপিটা। তো আজকে এই কিমা বিরিয়ানিটা আমি নিজের হাতে তৈরি করেছি আমার মতো করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই কিমা বিরিয়ানিটা আজকে কিভাবে রান্না করব আমার মতো করে চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা পাত্রে আমি এখানে এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, দুই কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন এই পেঁয়াজটাকে আমি তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব, মানে হালকা ব্রাউন কালার হয়ে যখন আসবে তখন হচ্ছে আমি মশলা দিয়ে দিব এটাতে। তো আমি এখন এটাকে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। তো এই পর্যায়ে এখন যখন ব্রাউন কালার হয়ে গেছে তখন এখানে এখন দিয়ে দিব হচ্ছে আমি দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তো এখানে আমি দুই টেবিল চামচের মতো এখন আদা রসুন বাটা দিয়ে দিব। এখন আদা রসুন বাটাটা দিয়ে আমি খুব ভালো করে এটার সাথে এখন আবার আদা রসুনটাকে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপরে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিব এক চা চামচের মতো, মানে দুই চা চামচের মতো ধনে গুঁড়ো। তারপরে এখন দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব হচ্ছে এখানে একটা স্পেশাল মশলায়, যেটা আমি নিজের হাতে করি, সেই মশলাটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে। আর এখন দিয়ে দিব এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা। দিয়ে আমি মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি এক কেজি গরুর মাংসকে কিমা করে নিয়েছি, কিমা করে ঝরিয়ে রেখেছিলাম। তো এখন আমি এই মশলার সাথে এই মাংসগুলো খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। তো যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব এখানে আমি চার টেবিল চামচের মতো বাদাম বাটা আর তিন টেবিল চামচের মতো টক দই। এটাকে খুব ভালো করে একসাথে ফিটে তারপরে হচ্ছে আমি এখন এই কিমার উপরে দিয়ে দিব। দিয়ে আমি চুলার আঁচটাকে মানে বাড়িয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকার পরে আমি দশ মিনিট পরে এসে এখন দেখি পানি উঠে ভরে গেছে। তো এখন আমার চুলার আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে পানিগুলোকে শুকানোর জন্য। তো পানি শুকাতে থাক। আর এই পর্যায়ে আমি ছ সাতটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে এভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলামও দিতে পারেন, তো আমি ভেঙেই দিচ্ছি। একটু ঝাল ঝাল না হলে বিরিয়ানি খেতে মজা লাগে না। তারপর এখন দিয়ে দিব গোলমরিচ এক চা চামচের মতো। দিয়ে এটাকে খুব ভালো করে এখন আমি ভেজে নিব, মানে ভাজা ভাজা করে নিব।
তো কিমার পানিটা যখন শুকায় আসবে পুরো, তখন আমি ইচ্ছে এই পর্যায়ে এখন নামায় নিব। তো কিমার বিরিয়ানি করার জন্য গরুর মাংসের কিমাটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না করা। তারপরে এখন আমি পোলাও রান্না করব। আর এই এটার জন্য একটা পাত্রে আমি এখন দিয়ে দিলাম এক কাপের মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম চার পাঁচটার মতো এলাচ দারচিনি আর দুটা হচ্ছে তেজপাতা। দিয়ে একটু হালকা ফোড়ন হয়ে আসলেই এখানে আমি দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটাকে আমি এখন খুব ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজ কুচিটাকেও হালকা ব্রাউন কালার করে নিব আমি এখানে। তো পেঁয়াজ কুচিটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কারণ লবণটা একটু বুঝে শুনে দিবেন। এর আগে কিন্তু আপনারা মানে কিমা বিরিয়ানিতে লবণ মানে কিমাটাতে লবণ দেওয়া আছে। তো তারপরে আমি এখানে এক কেজি চাল নিয়েছি, চালটাকে ধুয়ে স্ট্যান্ডারে ঝরিয়ে তারপরে আমি চালগুলোকে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে এখন আমি এই চালটা আর আদা রসুন বাটাটাকে খুব ভালো করে ভেজে নিব, মানে ভাজা যত হবে পোলাওটা ঝরঝরা তত হবে। তো ভাজা হয়ে গেলে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখানে আমি যতটুকু চাল নিয়েছি তো ওই পরিমাণ আমি এখন পানি পানি দিয়ে দিলাম। এক কেজি চালে আমি দুই কে দুই বাটি পানি দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে এখানে আমি এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর দিয়ে দিব হচ্ছে চার টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। দিয়ে আমি এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে দশ পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব চুলার আঁচটা বাড়িয়ে। বলক যখন চলে আসবে এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে কিমা যে করে রেখেছিলাম গরুর মাংসের কিমাটা, এটাকে এখন ভাত দিয়ে আমি খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিব। নেয়ার পরে আমি এখানে দেড় টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ওটাকে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। তো যখন পানিটা একটু শুকিয়ে আসছে সেম ওই পর্যায়ে আমি আবার ঢেকে দিলাম নেড়ে চেড়ে। আর এখানে আমি একটা ছিদ্র ছিল, এটাকে আমি হচ্ছে ঢেকে দিলাম ছিদ্রটাকে, যাতে ভাপটা বের হয়ে না আসে। তো চুলার আঁচটাকে লো করে আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তো সম্পূর্ণ বিরিয়ানিটা আমার কমপ্লিট হয়ে গেছে। কিমা বিরিয়ানিটা দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। সেম এইভাবে করে রান্না করবেন, অনেক সুন্দর ঝরঝরা হবে কিমা বিরিয়ানিটা, আর খেতেও দারুণ টেস্ট হয়েছিল। এভাবে করে বাসায় অবশ্যই রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই কিমা বিরিয়ানিটা আমরা তো এমনি সচরাচর সব ধরনের বিরিয়ানি খেয়েছি, কিমা বিরিয়ানিটা একবার হলেও করে খাবেন, খুবই টেস্ট, খুবই মজা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।